Five thousand টাকা and and pre booking এর জন্য থাকছে সেভেন থাউজেন্ড টাকা discount. So offer price after pre booking is four lakh twenty eight thousand টাকা।
Well, this is not it. যারা ইয়ামাহা রাইডার্স ক্লাব ওয়াইআরসির অফিসিয়াল অ্যাপ রেজিস্টার্ড মেম্বার, তাদের জন্য আছে প্রি বুকিং এর টুয়েলভ থাউজেন্ড টাকা discount. So the pre book offer price will be four lakh twenty three thousand টাকা।
And and that is also not it. That is also not it. আপনারা জানেন যে আমাদের ইয়ামাহাতে একটি এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে, যারা পুরনো বাইক এক্সচেঞ্জ করে ইয়ামাহা বাইক নিতে পারেন। সো যারা তাদের পুরনো below one sixty five C C bike exchange করে F Z two five pre booking করবেন, তাদের জন্য থাকবে ইলেভেন থাউজেন্ড টাকা ডিসকাউন্ট এবং offer price four lakh twenty four thousand টাকা।
Well, that's not end as well. আমরা জানি যে there is many Yamaha lovers who wanted to use F Z or Yamaha higher C C bike for a long time, like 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 one year or one and a half year. So তাদের জন্য আছে একটা স্পেশাল অফার, যারা one sixty five C C over bike exchange করবে with Yamaha F Z two five, তাদের জন্য থাকছে বিডি ফোরটিন থাউজেন্ড টাকা discount and the price will be four lakh twenty one thousand.
Yes, and F Z two five এর প্রি বুকিং শুরু হচ্ছে আগামীকাল থেকে এবং minimum pre booking amount fifty thousand টাকা। এবং প্রি বুকিং এর জন্য চোখ রাখুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
সো আমরা মনে হয় অনেকগুলো প্রাইস অফার দিয়েছি। প্রাইসটাকে আরেকবার দেখবো আমরা কি কি অফার আছে। Yes, so let's go back to the previous slides.
ওকে, আমরা প্রাইসটা আরেকবার দেখব।
সো যারা ওয়ান সিক্সটি ফাইভ সিসি, আমরা শেষ থেকে শুরু করি। সো যারা one sixty five C C bike above bike exchange করতে চাচ্ছেন, তারা তাদের বাইকটা এক্সচেঞ্জ করে এফ জেড টু ফাইভ নিতে পারবেন উইথ ফোরটিন থাউজেন্ড টাকা pre booking discount and the price will be four lakh twenty one thousand.